হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন একদম অফারে।
ভিডিও আমার নাম বলবেন আগে।
এইটা কিন্তু সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে। এর মধ্যে এটা মূলত ব্যবসায়ীদের জন্য এই অফারটা দেওয়া হচ্ছে। ভাইয়াদের নতুন কালেকশন আসবে, এই কারণে কিন্তু আজকে অফার রেটে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আমি কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি, একদম এগুলো আপডেট কালেকশন, ভাইরাল একটা কালেকশন। এগুলো থাকবে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আর এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, শুনলে আপনার অবাক লেগে যাবে। এটা থাকবে একদিনের জন্য অফার, অনলি মাত্র একদিনের জন্য 12 ঘন্টার জন্য অফারটি থাকবে।
একদিনের অফার। আচ্ছা,
আর একটা পার গজ অফারে থাকবে মাত্র 60 টাকা গজ, অনলি মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা, মানে টিস্যুর উপরে কাজ করা এই কালেকশন, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে।
টিস্যু, এটা কিন্তু মুসলিম টিস্যু অর্গানজা। দেখেন পার গজ থাকবে 60 টাকা, ফলস থাকবে 80 টাকা গজ।
এখানে প্রচুর কালার আছে। ফলসের গজ হচ্ছে 80 টাকা।
হ্যাঁ,
আমরা সবগুলো আপনাদেরকে দেখায় দেব, এখানে রাখবেন। আমি একটু ভালো করে দেখায় দিই কাছে থেকে, যাতে আপনারা বুঝতে পারেন।
এগুলো কিন্তু অল ওভার কাজ করে কিন্তু এগুলো।
এটা অফার দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অফার মাত্র 60 টাকা গজ।
এটার দাম কিন্তু এত কম না।
60 টাকা গজের কিন্তু, 60 টাকা গজের কিন্তু কোনো টিস্যু নাই আপু, কিন্তু আমরা শ্যামাগুলো স্টোর থেকে আজকে কিন্তু এই অফারটা দিয়েছি, কিন্তু একদম এগুলো থানের কাপড়।
অনেক সুন্দর, দেখেন এই যে প্রত্যেকটাতে কাজ করা আছে, 3.5 হাত বহর।
হ্যাঁ,
এটা যারা টেলরের কাজ পারেন, যারা হচ্ছে অনেক ড্রেস মেক করেন, তারা কিন্তু নিতে পারেন, কারণ এত কম দামে এই কালেকশনটা কিন্তু আপনারা কখনোই আর পাবেন না।
এটা যারা আপনার অনলাইনে যে বিজনেস করেন, অনলাইনে বিজনেসের জন্য এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, মানে সুবর্ণ সুযোগ এটা সবার জন্য আপু, শুধু যে বিজনেসের জন্য তা না, যারা খুচরো নিতে চাচ্ছেন তারাও এগুলো নিতে পারবেন কিন্তু।
সবার জন্যই, সবাই নিতে পারবেন, কারণ এটাতে বারবি গাউন করতে পারবেন আপনারা, গাউন করতে পারবেন, শাড়ি করতে পারবেন।
হ্যাঁ, কেননা আপনি নিজেরাও কিন্তু ভাবতেছেন যে 60 টাকা গজের কিন্তু কোনো কাপড় নাই আপু, সুতি কাপড়ের গজ 80 টাকা, সেখানে আপনি 3.5 হাত ধরে আমরা অর্গানজা দিচ্ছি শ্যামাগুলো স্টোর থেকে একটা ভাইরাল কালেকশন, মাত্র 60 টাকা গজ, পার গজ 60 টাকা।
জি,
আপনারা আগে যে ভিডিও থেকে নিয়েছেন এগুলো কিন্তু এত কালার ছিল না, এগুলো কিন্তু আবার নতুন করে এসেছে।
টিস্যুর উপর কাজ করা।
আর এটা কিন্তু আবার অফার দিয়েছি মাত্র একদিনের জন্য, অনলি মাত্র 12 ঘন্টার জন্য অফারটি। এই জন্য বলছি ভিউয়ার, যারা নিবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে। যতক্ষণ কাপড় থাকবে তখন আমরা অর্ডার নেবো আপু, কিন্তু ওই সময়টাই কিন্তু 12 ঘন্টাই থাকবে, অনলি মাত্র 12 ঘন্টা। এর ভিতরে যারা যারা নিতে চান অতি দ্রুত এগুলো আপনাদের অর্ডার করতে হবে।
দেখেন, আমি কিন্তু জাস্ট ক্যামেরা নড়াচ্ছি না, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এগুলো ফুল 3.5 হাত বড় অর্গানজা মুসলিম টিস্যু এগুলো।
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
আর যেটা অল্প আছে এটা হয়তো 3 গজের মতন আছে, একজনই নিতে পারবেন। এটা 3 গজের মতন আছে, একজনই নিতে পারবেন। আর যেটা হবে 5 গজ।
এই যেটা একটা গাউনের মাপে আছে,
এগুলো যারা নিবেন আপনাদের ইচ্ছা মতো নিতে হবে। এগুলো সর্বনিম্ন কাপড় নিতে হবে 500 টাকা, 500 টাকা নিচে কোনো কন্ডিশন করা যাবে না আপু।
প্রত্যেকটার সাথে কিন্তু ফলস ম্যাচিং আছে।
হ্যাঁ, করা যায় না। আর ডেলিভারি চার্জ থাকবে বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে এগুলো আপনার ডেলিভারি চার্জ থাকবে অনলি মাত্র 150।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ 150 টাকা।
হ্যাঁ,
আর যেটা দেখছেন সেটাই পাবেন।
ডেলিভারি চার্জটা পাঠালে আপনার অর্ডারটা হবে কনফার্ম। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, এটা হোম ডেলিভারি।
দেখেন কাজগুলো দেখেন, ও একটা কাজ অনেক গর্জিয়াস বিউটিফুল একটা কাজ করা সুন্দর একটা কালার, কিন্তু অফ হোয়াইট কালার।
যা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কমে পেয়ে যাচ্ছেন।
এ ধরনের কিন্তু কালার কিন্তু সবসময় কিন্তু পাওয়া যায় না, অনেক রিকোয়েস্ট করলেও কিন্তু আমরা কিন্তু দিতে পারি না, কিন্তু এগুলো নতুন করে এসেছে দেখে কিন্তু আমরা দিতে পারতেছি এই রেটে। আর এই কাপড়টা কিন্তু আর আসবে না আপু, হয়তো এই অফারটা আপনাদের জন্য আজ থেকে শেষ অফার হয়ে থাকবে।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট করতেছি ভিউয়ার, যারা নিবেন ভাবা চিন্তা করেন না, যাই চিন্তা ভাবনা করবেন তাহলে নিতে পারবেন না। এই জন্য যাই নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
অর্ডার করবেন।
হ্যাঁ, অনলি মাত্র আপু বলছেন যে 60 টাকা গজ, 60 টাকা গজের কিন্তু কোনো কাপড় নাই। আর যেটা 2.5 হাত বড় অর্গানজা, এগুলো আপনি শাড়ি করতে পারবেন, জামা কামিজ অন্য সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর,
এটাও 60 টাকা গজ।
এটাও ৬০ টাকা গজ।
হ্যাঁ, মানে এই ভিডিও থেকে মেইন কথা আপু, আপনারা যে এটাই নেবেন ভাই বোনেরা, যে আপনারা যাই যেটাই নেবেন পার গজ থাকবে আপনাদের জন্য 60 টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যেটা প্রয়োজন আপনার ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন।
এই সুবর্ণ সুযোগটা আপনারা কিন্তু কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন শ্যামা থেকে আপনারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনারা একটা না একটা কিন্তু আমরা অফার দিয়েই থাকি। কাজগুলো দেখেন,
মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেটা হবে গোল্ডেন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা চাইলে যদি মনে করেন সরাসরি শপে আসবেন, শপে এসেও নিয়ে যেতে পারেন।
যেটা হবে বাঙ্গি কালার,
প্রত্যেকটাতেই কিন্তু কাজ করা আছে। আমরা প্রথমে দেখলাম ৩.৫ হাত বহর, এগুলো থাকছে ২.৫ হাত বহর।
এটা হবে অ্যাশ কালার।
আর
এর মাঝে এখন যেটা দেখাবো এটা থাকবে 3.5 হাত বড়।
দেখেন এই যে এটাও কিন্তু বহর থাকবে ৩.৫ হাত। গাউন থেকে শুরু করে আপনারা সব করতে পারবেন। আর আপনাদের যদি কোনো ড্রেস তৈরি করার জন্য এক কালার কোনো কাপড় লাগে বা can can লাগে, আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস পেয়ে যাচ্ছেন। ভিডিও কলে দেখার অপশন আছে।
দেখেন একটা ভাইরাল কালেকশন, একটা শফিকুল মানে ভাইরাল কালেকশন, রেট কম অফার।
শপে আসারও কিন্তু
দেখেন এটা হবে কফি কালার,
দেখেন, শপেও কিন্তু আপনারা এসেও কিন্তু নিয়ে যেতে পারবেন।
এটা সবার একটা পছন্দ কালার, লাইট অ্যাশ। কাজটা দেখেন, কাজটা দেখছেন, কাজটা দেখলে আপনার মনে করেন মন জোরে যাবে, শীতল হয়ে যাবে যে এত সুন্দর কাজ ভাই এত কম রেটে কীভাবে দিচ্ছে।
দেখেন অনেক সুন্দর,
কেননা আপনি ফার্স্টে বলছে আমরা অফারে বিজনেস করি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি।
আবারও বলে দিচ্ছি অফারটি কিন্তু অনলি মাত্র 12 ঘন্টার জন্য, একদিনের জন্য অনলি মাত্র 12 ঘন্টা থাকবে অফারটি।
দেখেন আমি অ্যাড্রেস দিয়ে দেবো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নাম্বারটা 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।